আজ মহাজন লীলার দ্বারে প্রান্তে দাঁড়িয়ে বললেন, ওরে ধবলি, ওরে ওরে শ্যামলি, আজ তোরা পশুকুলে জন্মগ্রহণ করে আজ কৃষ্ণ বলার জন্য বদন চাইছিস, কিন্তু আমার কৃষ্ণ বলার মতো বদন আছে, কৃষ্ণ বলে কাদার মতো বদন আছে, নয়ন আছে, কিন্তু এ বদনে পেয়ে একদিন কৃষ্ণ বলে ডাকিলাম না রে।
ডাকলাম না রে।
বলে বলে এমন দুর্লভ জন্ম পেয়ে আমার কি হবে, যে জন্ম পেয়ে এমন ভজন যোগ্য দেহ পেয়ে একদিন কৃষ্ণ সেবায় লাগালাম না। কি মনে হয় জানিস, সাধের মানব জন মানব জন বুঝে বৃথা বৃথা গেল। চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে এমন মানব জন্ম পেয়েছি। আশি লক্ষ বার বিভিন্ন কীট পতঙ্গ পশু পাখি জলজ প্রাণী রূপে এসেছি। চার লক্ষ বার এসেছি মনুষ্য রূপে। মাগো, অনেকে মনে করবেন চার লক্ষ বার মনুষ্য রূপে এসেছি, এ জন্মে হলো না পরের জন্মে করব, আবার তো মনুষ্য হয়ে আসবো। মাগো, কে বলতে পারে মানুষ হয়ে এটাই তোমার শেষের জন্ম।
কে বলতে পারে মনুষ্য কোলে এটাই তোমার শেষের জন্ম। এই জন্মে যদি গোবিন্দ কৃপা না হয়, এই জন্মে যদি এই দেহটা গোবিন্দ সেবায় না লাগে, আবার আমাদের চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হবে। যতদিন না গোবিন্দের শ্রীপাদ চরণে আমাদের ঠাঁই হচ্ছে, যতদিন না এই জীবাত্মা পরমাত্মার সাথে বিলীন হয়ে যাচ্ছে, ততদিন আমাদের এই ধরা মাঝে আসতে হবে। মাগো, একবার ভেবে দেখেছো? এখনো তোমার বদন আছে, নয়ন আছে, হাত আছে, পা আছে, সবকিছু চলছে, কিন্তু কৃষ্ণ নাম করছো না। যেদিন তোমার এই বদন আর তোমায় সঙ্গ দেবে না, যেদিন এই বদন ভরে কৃষ্ণ নাম করিতে পারবে না, যেদিন এই কর দিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলে মাখিতে পারবে না, যেদিন তোমার এই পা থাকবে কিন্তু এমন হরিবাসরে যেতে পারবে না, বলো বলো সেদিন তোমার গতি, তোমার গতি কি বা হবে?
বলো বলো সেদিন তোমার গতি গতি কি বা হবে?
তাই সময় থাকতে একবার বদন ভরে কৃষ্ণ বলো রে মা। মা, জগতে আত্মীয় স্বজন পরিজন পুত্র কন্যার জন্য অনেক নয়নের জল ফেললে, অনেকে নয়নের জল ফেললে, একবারে ভেবে দেখেছো তাদের জন্য যে নয়নের জল ফেলছো তারা কি তোমার আপন? যদি আপনই হবে, শেষের দিনে চারজনাতে কাঁধে করে যখন তোমায় শ্মশান ঘাটে রেখে আসে, এই যে মা, শ্মশান ঘাটে চিতার উপরে উঠিয়ে দিয়ে দেখবেন একটি হাড়ি ভেঙে দেয়। যখন পুরা হয়ে যায়, হাড়ি ভেঙে দেওয়ার পরে সবাই চলে আসে। গুরুজনরা বলে, আর পিছন ফিরে তাকাস না কেন? না, পিছন ফিরে তাকালে অমঙ্গল হবে।
এতদিন যেই তুমির জন্য সংসার চলতো না, সারা জনম তুমি সংসারে খেটে খেটে এই জীবনটাকে শেষ করে দিলে। এতদিন সংসারে ছিলে তুমি মঙ্গলের প্রতীক, আর যখনই দেহ খাঁচা থেকে প্রাণ পাখিটা উড়ে চলে গেল তখনই হয়ে গেলে তুমি অমঙ্গল। ভেবে দেখেছ? আপন মানুষ একবার চিনে নাও। চোখের জল ফেলতে গেলে একবার গোবিন্দের জন্য ফেলে দেখো। এই ভাই বোন আত্মীয় স্বজনে কেউ যাবে না, যাবে কে? তোমার সাথে তোমার কর্ম যাবে, আর এই হরি নামে যাবে আর তোমার প্রাণ যাবে। নিতাই গৌর হরি বল। যেদিন চারজনাতে চারজনাতে শেষ বিদায় দেবে, সেদিন নাম যাবে আর প্রাণ যাবে।
চার জনাতে তোমায় বিদায় দেবে,
সেদিন নাম যাবে আর প্রাণ যাবে,
যেদিন চার জনাতে বিদায় দিবে, যেদিন চার জনাতে বিদায় দিবে, তোমায় চার জনাতে শেষ বিদায় দিবে,
সেদিন নাম যাবে আর প্রাণ যাবে।
যেদিন চার জনাতে বিদায় দিবে, সেদিন চার জনাতে বিদায় দিবে, সেদিন নাম যাবে আর এ প্রাণ যাবে।
হ্যাঁ, আজকে আমার গোবিন্দ সে যমুনার তীরে খেলছে। আজ প্রখর রবির তপে আমার গোবিন্দের বদনটা কেমন যেন শুকনো হয়ে গেছে। পদকবি পদ রচনা করলেন, আজ প্রখর রবির তাপে শুকাইল মুখ, তা দেখি সঙ্গী গণের হইল বড়। আরে না খেলেব ভাই চলো যাই ঘরে, আরে না খেলেব ভাই চলো যাই ঘরে। সকালে যাইতে মা কইয়াছে সবারে। আজকে মা সকালে যেতে বলেছে, তোর কি মনে নেই? জানে তাই দেখুন, লীলা কথা আস্বাদন করলে কিছু দক্ষিণা দিতে হয়, আপনারা যে যা পারেন না দেবেন।
না।
হরে বল। আজকে ডেকে বলছেন, আমার গোবিন্দ ডেকে বলছেন, পাল জড় করো শ্রীদাম শানদাহ সিংহ সঘনে বিষম।
এই জল দাও, এই জল দাও বাবু। এই
এই যে দাঁড়ান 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 দাঁড়ান, আমি বিষম খাচ্ছি না। এই যে আজকে কানাই বিষম খাচ্ছে। এ জগতের মাঝে আমরা যদি বিষম খাই কি মনে হয়? বলি যে কেউ নাম করছে, তাই না? আজকে কানাই বিষম খাচ্ছে, বলছে সঘনে বিষম খায় নাম করে মাই।
সঘনেবি বিষম খাই নাম করে মা,
আমার মায়ে বুঝি
আমি নইলে বিষম খাবো কেনে?
এ যে মা জানে আর আমি জানি,
জানে আর আমি জানি, এরে মা জানে আর আমি জানি,
নইলে বিষম লাগবে সঘনে বি।
খাই নাম করে মায় সগনে বিষ খাই নাম করে মা।
আজকে ডেকে বলছে পাল জড়ো করো শ্রীরাম শান দাহ সিংহা। আজকে বলছে পাল জড়ো করো। আমার গোবিন্দ ডেকে বললেন পালে জড়ো করো, শুধু এই জাগতিক জগতের পাল নয়, এটা বহিরঙ্গ। অন্তরঙ্গ কি না তোমার মাঝে যত কাম বাসনা রূপী পাল আছে, এই ষড়রিপু দশন্দ্রকে একত্র করে ঊর্ধ্বগামী করো ভজনের পথে। যারা সকাল সকাল গুরুচরণ আশ্রয় করে তাদের এই ষড়রিপু দশন্দ্রকে নিজের বশবর্তী করে ঊর্ধ্বগামী করতে পেরেছে, ভজন উন্মুখী করে, এহ জগতের মাঝে তারাই তো আমার গোবিন্দের শ্রীপাদ চরণ পেয়েছে। আজকে আমার গোবিন্দ চাঁদ মুখে বেনু দিচ্ছে। গমন গোষ্ঠী আসার সময় সিংহা বেনুর ধ্বনি করেছিলেন, আর এখন যাওয়ার সময় চাঁদ মুখে বেনু দিচ্ছেন। কিভাবে? আজ চাঁদ মুখে দিয়া বেনু নাম লয়া সব ধেনু
চাঁদ মুখে দিয়া বেনু নাম লয়ে সব ধেনু আদ
ডাকিতে গেল চোষারে। ও কি আহারে ডাকিতে লা, ও কি আহারে ডাকিতে লা, ও কি আহারে ডাকিতে লা গেল উচ্চ সারে। এবার শুনিয়া কানুরা
শুনিয়া কানুর বেনু।